আরে ভাই, তাড়াতাড়ি ওর ফোন থেকে ওর পরিবারের কাউকে এক্ষুনি ফোন করুন। হ্যাঁ দাঁড়ান ভাই, দিচ্ছি। ভাই ওর ফোন তো লক, কিভাবে দিব? আল্লাহ না করুক এরকম সিচুয়েশনে কিন্তু আপনারাও পড়তে পারেন। সো তখন কি করবেন আপনি? আপনার ফোন তো লক থাকবে। পাবলিকরা যখনই আপনার ফোন হাতে নিয়ে আপনার পরিবারের কাউকে কল করতে চাইবে, ঠিক তখনই আপনার ফোন লক দেখবে, আর তখনই কিন্তু তারা আর আপনার পরিবারের কাউকে ইনফর্ম করতে পারবে না। তো এক্ষেত্রে কি আপনি আপনার ফোনটি আনলক রাখবেন? না। অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু ওরকমই সেটিং আছে, আপনার ফোন লক থাকলেও আপনি পরিবারের যে কোনো ব্যক্তিকে আপনি চাইলে খুব সহজে কল করতে পারবেন ফোন লক থাকা অবস্থায়। আর এইখানে ভয় পাওয়ার কিছুই নেই, আপনার ফোন হাতে নিয়ে কিন্তু কেউ অন্য কোনো ফাংশনে প্রবেশ করতে পারবে না, শুধু আপনার কন্ট্যাক্ট লিস্টের যে কোনো ব্যক্তিকে কলই করতে পারবে, এর বেশি কিছু করতে পারবে না। সো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে এই সেটিংটি এনাবল করবেন। সো বর্তমানে আমার ফোন অফ আছে, আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি। আমি এখন আমার ফোনের পাওয়ার অন করব। অন করার পর দেখুন এখানে স্ক্রিন লক এবং এখানে অন্য কোনো অপশন নেই যেখান থেকে আমি আমার পরিবারের কাউকে কল করব। এখানে শুধু এমার্জেন্সি কলের অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু শুধুমাত্র নাম্বার প্যাডই শো করাচ্ছে। আর এখানে এমার্জেন্সি ইনফোর একটি অপশন আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এখানে কিচ্ছুই নেই, আমি আর কাউকে কল করতেও পারবো না। সো আসুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কীভাবে সেটিংটা এনাবল করবেন। তো আমি এখন চলে যাব সেটিং অ্যাপে। যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে একটি অপশন সেফটি অ্যান্ড এমার্জেন্সি, আপনাদের এমার্জেন্সি অ্যান্ড SOS থাকবে, আপনারা ওখানেও চাইলে ক্লিক করতে পারেন। তো আমি এই অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন এমার্জেন্সি কন্ট্যাক্ট নামে একটি অপশন, মূলত এই অপশনে আপনাকে প্রবেশ করতে হবে। তো যে কোনোভাবে আপনি সেটিংয়ে গিয়ে এমার্জেন্সি কন্ট্যাক্ট অপশনটি খুঁজে নেবেন, কেননা এক একজনের ফোনে কিন্তু এক এক রকম থাকতে পারে সেটিংটা। তো এখান থেকে আমি প্রবেশ করার পর অ্যাড কন্ট্যাক্ট আছে, এখানে আপনাকে ওই কন্ট্যাক্ট পার্সনদেরকে অ্যাড করতে হবে যাদের আপনি এমার্জেন্সি কল করতে চান, যারা আপনার খুব ঘনিষ্ঠ হতে পারে, আপনার বন্ধুবান্ধব কিংবা আপনার পরিবারের লোকজনরা। তো আমি এখান থেকে অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে কন্ট্যাক্টের আইকনে ক্লিক করলে কিন্তু আমার সিমের সমস্ত কন্ট্যাক্ট পার্সনকে এইখানে শো করানো হবে। এইবার আপনি ওদের নাম খুঁজে খুঁজে এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি আরও অ্যাড করতেছি, যত খুশি আপনি তত করবেন, জাস্ট বলবো আপনি 5 থেকে 7 জনকে অ্যাড করে রাখবেন। তো দেখুন আমি এখানে যত করতেছি ততই হচ্ছে, আমি জাস্ট এখান থেকে 3 জনকে অ্যাড করে রাখলাম। তো এই তিনজনকে আমি শুধুমাত্র কল করতে পারবো স্ক্রিন লক থাকা অবস্থায়। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, আপনাদেরকে প্রমাণসহ দেখাচ্ছি। তো দেখুন আমার এখানে ফোনের পাওয়ার এখন অফ আছে, আমি জাস্ট পাওয়ার অন করলাম। অন করার পর লক স্ক্রিন এখানে, তো স্ক্রিন যদি খুলতে না পারে সেক্ষেত্রে আমার করণীয় হচ্ছে এখান থেকে এমার্জেন্সি অপশনে ক্লিক করব। দেন এখানে কিন্তু নাম্বার প্যাডই শো করাচ্ছে। তো এখান থেকে একটি অপশন আছে, সেটা হচ্ছে ভিউ এমার্জেন্সি ইনফো। এই অপশনে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন যেই তিনজন পার্সনকে আমি অ্যাড করেছিলাম ওই তিনজন পার্সনের নাম্বার সহ এখানে সব শো করাচ্ছে। আমি যদি এখানে পাশে কল আইকনে ক্লিক করি তাহলে দেখুন আমার সিম অপারেটর আসছে। এখন আমি এখান থেকে বাংলা লিঙ্কে ক্লিক করে দিলাম, দেন কল অটোমেটিক্যালি চলে যাচ্ছে। সো এই সেটিংটি কিন্তু আমাদের সবাইকে অনেক অনেক হেল্প করবে, কার কখন কি হয় আমরা তো কেউই জানি না। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর যারা এখনও পর্যন্ত সেটিংটি খুঁজে পাননি তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দিব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।